কি ও বাজারে কোনো সবজি লাগবে বললেই তোর হয়ে যাবে।
তুই আছো না, সব কিছু গুছিয়ে দিবি। তুই না আমার লক্ষ্মী এক্স।
আহারে বেচারা, ও রিলেশন করবে না, আর তোর সাথে তো করবেই না।
কেন তুই আরে বলছো তুই আমার এক্স?
না বলিনি, কিন্তু রিলেশন করবে না।
আরে কেন করবে না, তোর না ও বেস্ট ফ্রেন্ড, একটু গুছিয়ে দে না।
আমি তোর প্রেম খুঁচিয়ে দেব, এইটা হাস্যকর।
দেখ, আমি ওর সাথে কোনো ফাজলামো করবো না, এক্কেবারে সত্যি ভালোবাসবো, মানে রিয়েল লাভ।
থাম তুই, আমাকে যখন পটাইছিলি তখন এই একই কথাই বলছিলি।
তুই তোর সাথে ওর তুলনা দাও কেন? তুই কই আর ও কই? বিরিয়ানির সাথে মূলার তুলনা কখনো হয়?
ও আচ্ছা, তার মানে আমি মূলা আর ও হচ্ছে বিরিয়ানি।
আরে আমি এইটা বলি নাই, কথার কথা বললাম আর কি।
ভাবছিলাম তোরে সব কিছু গুছিয়ে দেবো, কিন্তু তুই যা বললি এখন আর দিব না,
আর জীবনেও বলবো না, এই শেষবারের মতো মাফ করে দে।
হবেই না এখন আর।